অনেক শীত দর্শক আজকে চুয়াডাঙ্গাতে। আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
সবসময় তো আসেন ডুগডুগি হাট থেকে কালেকশন করেন না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর আলমডাঙ্গাতে বিক্রি করেন? আচ্ছা, আলমডাঙ্গা ছাড়া আর কোন হাটে যান?
সব হাট।
সব হাট। এটা নাকি দামটা চলছে?
হ্যাঁ, এই কলাইছো ভাই?
কত বলে ও ভাই, কত বলছে?
আসি, আমি পঁচাত্তর দিয়েছি, পঁচাত্তর।
মাত্র পাঁচ হাজার টাকার বাদাবাদি, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ নেন। আর তুমি করো না, তোমার আমি একটা অনুরোধ করছি, আর কথা বললো না।
হবে না ভাই, বললাম না এদিকে খেয়াল করলে হবে না, ওদিকে দাম করতে হবে।
দেখো গোটা কনে বেশ পান।
এখন যা আছে এতে আছে দাদা।
ঠান্ডায়, হ্যাঁ এটা ক্রস সাইওয়াল, আর ঠান্ডায় গরু একটু কুজো হয়ে যাচ্ছে, শীত লাগছে, কারণ এর শরীরে তো আর কিছু নাই, আমরা তো জ্যাকেট পরে আছি।
খুঁটি সাইড দেখেছেন কেমন? পুরাতে তো ঝুট লাগাইতে হবে।
লাগাতে হবে ছুট। এই কি হচ্ছে, দিয়ে দাও না, নিজেরা নিজেরাই তো, ওরাও তো বিক্রি করবে। হ্যাঁ
অনেক লস হচ্ছে।
এদিকে আসো, কত দিয়েছে?
পঁচাত্তর হাজার
তুমি আশি।
চুরাশি চল্লিশ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাত্তর আর চুরাশি।
হবে না দাদা, হবে না।
আর আর একটা আমি বলছি, আর একটা সম্মান করো।
যা বলেছি দাদা ওই নাকবো, শুধু বেচবো তাই না।
এনে ওইটাই নিয়ে যা, যা ওইটাই নিয়ে যা।
না, আমি জোর করে টাকা কারো কাছে নেবো না।
মহিষ ঢুকে যাচ্ছে,
আমার একটা কথা রাখছেন, একটা একটা কথা হলো
আপনি গরু ছাড় দিলেই গরু ভিট হয়ে যাবে, দেখবেন ছাড়লেই গরু ভিট হয়ে যাবে।
দুই জোড়া একটা। হ্যাঁ
না, যা চাইছে ওই কটাকাই ভিট হয়ে যাবে গরু।
হারলে বিট হয়ে যাবে।
হ্যাঁ নাই দেখেন না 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 না, আমি টাকা কোনোদিন চাইনি
তোকে টাকা দিয়ে দিলাম, দেখ
এই কি হচ্ছে, কত দিয়েছেন?
কারো কাছে, চাই
কত?
ছ হাজার টাকা দিয়ে
ছয় হাজার দিয়ে দিয়েছে, তারপরেও হচ্ছে না।
না দাদা।
যাও।
দেওয়া
ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিয়েছে, দুই এক টাকা কিন্তু না, গরু হিসাবে ঠিকই তো আছে ভাই।
আমার কথাটা তুমি রাখো গা ভাই, টাকায় বল মানুষের জন্মদিন, তুমি একটা মানে দেখো, টাকাটা কম নাই,
শুধু বেচবো, বউনির সময় বেচবো, এই জন্য কইছে
এই আপনার নাম কি?
টাকাটা কম নাই,
মোহাম্মদ আইব আলী।
আয়ুব ভাই। দিয়ে দেন, আরে
হচ্ছে না
টাকাটা কম নাই ভাই।
দিয়ে দেন, তারাও বিক্রি করবে।
দেওয়ার মতো নাই তাইলে দেবো।
তুমি একটা হিসাব করো গোটা কত টাকা
আমিও হিসাব করে কিনছি ভাই, হচ্ছে না।
দেন আপনি থাবা দেন, তাহলে ক টাকা নিচ্ছেন নেন।
ও পর্যায়ে দাম করতে আছে।
আমি আপনার হাতে টাকা দিচ্ছি, ক টাকা নিচ্ছেন
আমি তো এক তখনও বলেছি, এখনো বলছি, উপর দাম পরের টাকা নিয়ে গরু হয় না,
ছিয়াত্তর দাম দিয়েছে, বলছে আশির উপরে দাম বলতে হবে।
নেন, ক টাকা নিচ্ছেন নেন।
হয় না ও পর্যায়ে দাম করতে
একা একবারই এক ঘন্টাতে ওই ওই একই কথা।
ওই ভাই। আমি গরু কিন্তু আপনার কাছে দাম চাইনি, দুশো দশ পনেরো বিশ দাম চাইনি।
এই আর পাঁচশো বাড়ান, এই দিয়ে দেন, গরু দিয়ে দেন, এই দিয়ে দেন।
না না দাদা, না না দাদা, হচ্ছে না, না না
কত শোনেন আপনি, এই ছিয়াত্তর পাঁচশো করে দেন তো। এই পাঁচশো টাকা বাড়িয়ে নিয়ে নাও,
গোনেন ওটি গোনেন,
গন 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 গন।
এই হাত দিয়ে গোন।
ও হাতে সমস্যা।
না ওর হাতের সমস্যা।
এটা কত হইলো ভাই? একটা কথা বললো নে যা, না আর কথা বলি না।
হ্যাঁ দিয়ে দেন। এই আইব ভাই আর কথা বাড়িয়েন না তো, দিয়ে দেন।
আমি তো এখনো না দাদা, দেওয়ার মতো নাই নাই দাদা, লস হচ্ছে দাদা,
আমি আমি আজকে রিকোয়েস্ট করছি, আমি রিকোয়েস্ট করছি, দিয়ে দেন।
আমি বলছি ভাই একটা কথা বলে, আর এটা
হচ্ছে না,
আরে দেন তো,
আর কথা বলি না, আমরা লেখা খরচ আমার, যা
লস আছে দাদা, বাস্তবে অনেক টাকা লস আছে।
লস হইলেও দেওয়া লাগবে, আমি বলেছি দেওয়া লাগবে,
তুই আর একটা কথা বলি নে যা যা নে। এটা ভাই একটা কথা বলি
আমি বলেছি দেওয়া লাগবে, এতটুকু আবদার নেই আমার।
আপনার চার হাজার শুধু আপনার জন্য।
এ মানুষের ভিতরে তো বললে না।
পড়িস না।